nepal এ যেন চলছে এক ইতিহাসের পুনর্জাগরণ। গত ৯ মার্চ kathmandu আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে হাজারো মানুষের ঢল নামে। kathmandu আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে সেদিন ছিল জনতার উপচে পড়া ভিড়। হাজার হাজার মানুষ নিজেদের অভ্যন্তরীণ ক্ষোভ ও হতাশা মিশিয়ে স্লোগান দিচ্ছিলেন, রাজা ফিরে আসুন, দেশকে বাঁচান। রাজতন্ত্রের পতনের ১৭ বছর পর এক নতুন শ্বাস ফেলার আর্জি নিয়ে রাজপ্রাসাদের দিকে ফিরছে nepal এর জনগণ। সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহকে স্বাগত জানাতে এই বিশাল জনস্রোত বিমানবন্দরের দিকে ছুটে আসছিল। জনতার স্রোতকে বাধা দিতে বিমানবন্দরের প্রবেশপথে দাঁড়িয়েছিল শত শত দাঙ্গা পুলিশ। রাজপ্রাসাদ খালি করুন, রাজা ফিরে আসুন এই স্লোগান দিয়ে কেঁপে উঠছিল পুরা kathmandu শহর। পুলিশ তাদের থামানোর জন্য কঠোর অবস্থানে থাকলেও জনতা তাদের প্রতিবাদ থামায়নি। এমন দৃশ্য আগেও দেখা যায়নি, এমনকি রাজতন্ত্র বিলুপ্তির পরও না। ২০০৮ সালে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে nepal আনুষ্ঠানিকভাবে প্রজাতন্ত্রে পরিণত হয়। তবে এরপর থেকেই দেশটি রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।